হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি ভর্তা রেসিপি। আশা করছি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেই আজকে আমি কি ভর্তা তৈরি করছি। আমি এখানে নিয়ে নিয়েছি পটল। আমি এখানে বড় সাইজের চারটা পটল নিয়ে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে আমি পটলের চোকলাগুলো নিয়ে নিব। পটলের চোকলাগুলো আমি একটু ভারী ভারী করে কেটে নিব, একদম পাতলা করব না। আর নিয়ে নিয়েছি আমি ইলিশ মাছের ফুলকা। অনেকেই এটাকে ইলিশ মাছের ফুল বলে। তো নিয়ে নিয়েছি আমি, ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি দুইটা মাছের ফুলকা। তো আজকে ফেলে দেওয়া জিনিস দিয়েই দেখাবো আপনাদের মজাদার ভর্তা। তো এখানে আমি নিয়ে নিয়েছি পটলের চোকলা নিয়েছি আমি, নিয়েছি ইলিশ মাছের ফুল, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ। এখন আমি একটা প্যান চুলাতে দিয়ে দিলাম, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাছের ফুলকাগুলা একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি ভেজে নিব। তো মাছের ফুলকাটা একদম মচমচে করে ভাজতে হবে। এই তো আমার মাছের ফুলকা ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নিব। সেই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু ভেজে নিব।
এখন আমি গরম তেলে আমি সবগুলোই দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে এই তেলের ভিতরে আমি ভেজে নিব। তো এখন আমি চুলাটা একদম লো টু মিডিয়াম করে দিয়েছি, কারণ পটলের চোকলাগুলো কিন্তু একটু সেদ্ধ হওয়ার প্রয়োজন, সেই দিকে খেয়াল রাখতে হবে। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আমি এভাবে নাড়তে নাড়তে ভেজে নিব যাতে করে পটলের চোকলাটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই তো আমার হয়ে গিয়েছে, সম্পূর্ণভাবে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি পাটাতে নিয়ে নিব প্রথমেই শুকনো মরিচ আর ইলিশ মাছের ফুলকা ভালো করে মিহি করে বেটে নিব। বেটে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে দিব পটলের চোকলা। এখন এগুলোকে আমি বেটে নিব। এই তো আমার হয়ে গেল অসাধারণ স্বাদ একটি মজাদার ভর্তা। তো আজকে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি মজাদার ভর্তাটা তৈরি করে ফেললাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক দিতে ভুলবেন না। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।